মানে হচ্ছে নিউটন
প্রোটন,
ইলেকট্রন আর প্রোটন, সরি নিউটন ইলেকট্রন আর প্রোটন, ঠিক আছে?
এক মিনিট, আমি তো ভুলে গেছি, এটা সাইডে রেখে দে, দরকার দিকে দে, এটা দিকে দে।
এটা আমাকে দিয়ে দে।
ইলেকট্রন প্রোটন। এবার ইলেকট্রন প্রোটন কি করছে? ইলেকট্রিক তারে আমাদের প্রবাহ করছে, মানে চলছে। এবার এখান থেকে ইলেকট্রন প্রোটন এসে এখানে স্টোর হয়ে দাঁড়িয়ে আছে, জমে আছে, ও যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছে না। এবার যদি আমি এটাকে ধরেছি এমনি করে, এটা এখানে রয়ে গেল আর এটা এখানে হয়ে গেল,
লাইন ছাড়া আছে, লাইন ছাড়া আছে।
না, লাইন নেই,
লাইন দেওয়া নেই।
এটা এখানে আর এটা এখানে হয়ে গেল, তখন কি হবে?
ভায়া হয়ে যাচ্ছে,
ইলেকট্রন প্রোটন আমার শরীরে আসছে, আমার শরীর হয়ে না ওখানে যাচ্ছে, তখনই আমাকে শর্ট মারবে। সেই মুহূর্তে মানুষ মারা যায়, ধরে থাকে। আমি যদি ওকে রাস্তাটাকে দিয়ে দিলাম, এটা লাগিয়ে দিলাম, মানে কি হলো?
কারেন্ট চলে যাচ্ছে।
নিউটন প্রোটন ওদিকে দৌড়াচ্ছে।
আচ্ছা, আমি শর্টস একটা দেখছিলাম, ইলেকট্রিক সবসময় শর্ট রাস্তা খুঁজে, এটা কি সত্যি?
হ্যাঁ,
ওর কাছে গুগল ম্যাপটা কিছু নেই, শর্টে চলে যাবে কোথাও।
তুমি
সব শর্ট রাস্তায়।
আর একটা কথা, মানে
আবে এইটা দিয়ে যখন এতে যাবে তখন এটা শর্ট হচ্ছে, ওই যখন আমার বডি দিয়ে যাবে তখন ওটা লং ডিস্টেন্স হচ্ছে।
না না, তখন তো যাবে না, কেন ওখানে যাচ্ছে, তোমার শরীরে যাবে কোথায়?
জান ও একটু দেখ,
তখন যাবে যদি তুমি চপ্পল খুলে দাঁড়িয়ে একে ধরো, তখন ওদিকেও যাওয়া বন্ধ করে ওদিকেটাও যাওয়া আছে, সব তোমার ওদিক দিয়ে মাটিতে চলে যাবে।
মাটি হয়ে যাবে পুরো শরীর, পুরো শরীরটাই মাটি হয়ে যাবে।
মাটিতে যাওয়ার আগে মাটিতে যাওয়ার আগে মেশিন ওয়াশ হচ্ছে।
শরীর মানে মাটি, মাটি মানে শরীর, বুঝতে পেরেছো? ওই কথা হয়ে যাবে, ঠিক আছে? এবার নাও, চালু হয়ে যাবে।
Jatindra, you can do it brother.
আরে কি আছে, নো প্রবলেম।
নাও,
না না, আগে কর ভাই,
আবে ও লাইন ছাড়া, লাইন ছাড়া
আমি করবো,
লাইন ছাড়া আছে।
আছে।
ছাড়া আছে।
আমি করবো, আমি করবো।
এই এক আর দেওয়া আছে, দেওয়া আছে।
লাইনটা বন্ধ।
আরে এখানে ধরলে কোনো অসুবিধা হবে নি, ওটা তো ই আছে নি।
না
ধরো না, করো না,
আরে নিউট্রাল
না, বন্ধ করো।
ভয় আর কি আছে?
দেওয়া আছে তো ভাই, ফেজ নেই।
আরামসে, হাত কাঁপছে কেন?
এরকম আমার ভয় লাগছে।
হ্যাঁ, ভয়, ভয়টা তো কাটাতে হবে, ভয়টা তো কাটাতে হবে।
আরে কিচ্ছু হবে না, এত লোক তো আছি, স্যার তো আছে তো।
কালকে তো করেছিস।
ঠিলার জন্য রেডি আছি, ভালোই।
আর তুইও তখন তোকে
তাহলে তুইও নিয়ে যাবি।
ঠিক আছে, নাও আরামসে, হড়বড় নয়, ধীরে ধীরে ধরো, ধীরে ধরো,
ধরে নিবে।
হয়ে যাবে রে, নো প্রবলেম।
ধরো, ধরো, ধরো। আরে এই তো ধরলে তুমি ফেসটাকে তো ধরলে, শর্ট মারলো তোমাকে, ভয় পাচ্ছ কিসের? ফের তুই তো হাত দিলে, হাত দাও,
এই তো কত সুন্দর, ব্যাস
এই তো,
ছাড় এবার, ছাড় দে,
শেষ।
আরো আরো মুড়ো, হয়নি, ভালো করে মুড়ো, এই
আরেকটা মার, আরেকটা মার।
বাস
তো
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর কিছু নয়। আর কিছু কি আছে? ওরা বেয়া হওয়া বাচ্চাও করে দিবে না, যার নতুন বিয়ে আছে তাহলেও করে দিতে যাবে। তুই এরকম ভয়টা পাবি।
এই
আচ্ছা
খুলো, খুলো।
আচ্ছা, দেবো। আবে ওই না না না, ফাঁকা হয়েছে তার
এটা এই যে এটাকে ধরতে যেত না, এটা ফাঁকা হয়ে যেত, এটাকে সোজা রাখো, এটাকে সোজা রাখো, এই ধরলে তো আগে লালটাকে ধরবে, তারপর এই আঙুলটাকে দাও, দিয়ে এই যে ঘুরালে একবার ঘুরিয়ে দিলে তারপর ওকে ছাড়বে না, মুড়ে দেবে পুরো।
বোদা। আচ্ছা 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 আচ্ছা, আঙুলের কাজ মিস্টেক।
আর একটা কথা মনে রাখবে, দেখো এটা যেমন দিলে, এটা দিলে, এই দুটোকে, এই তো দিলে, এই তো দিলে, এই দুটোকে এখান অব্দি নিয়ে আসবে, এখান অব্দি, এই যে জয়েন্টটা পুরো নিয়ে দিবে,
বোদা,
পুরো ঘোড়া একদম।
ধরে নেবে, ধরে নিয়ে তখন মুড়বে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বোদা।
মানুষ এসে নাক দিয়ে নিয়ে রাখলে
বোঝা
হ্যাঁ
ভালো হয়।
ঠিক আছে।
বলে আরে ঠিক আছে ভাই।
হয়ে গেছে।
করছে।
আরেকবার।
নাও নাও, বার করো।
লাইট জ্বললে করবি, লাইট জ্বললে কিচ্ছু হবে করবি
হাত কাঁপছে কেন? হাত কাঁপছে কেন তোমার?
তো কাঁপবে।
না, হাত কাঁপবে না।
রাত্রেবেলা যখন যাও বাস।
মোর কি হবে? এ ঠাকুর গো, বেঁচে গো।
ধরো ধরো, হাতটা ধরো। ঠিক আছে, কোনো প্রবলেম আছে?
আমি হাত দেবো তোকে।
কোনো প্রবলেম আছে?
নাই।
তাহলে
ওই আমি করবো স্যার।
আরামসে, ভয় পাওয়ার দরকার নেই, ভয় পাওয়ার দরকার নেই। এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল,
হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দে, হয়ে গেছে।
ভাই ফাঁকা
এই তো। আরো মুড়ো, আরো মুড়ো,
আরে আরে
হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে স্যার।
আরো মুড়ো। ফাঁকা হয়নি,
না, আর কিছু হয়নি। লাইট জ্বলেছে,
যতক্ষণ লাইট জ্বলছে ততক্ষণ লাইন কানেক্ট আছে।
হাত কাঁপে রে কেন?
ভয়
লাইট জ্বলে গেছে।
মুড় মুড় মুড়, যতক্ষণ লাইট জ্বলছে ততক্ষণ ঠিক আছে।
লাগার কিছু নেই। আরে
সর বসা সরা না।
আরে মুড়।
লাইট জ্বলেছে, কিচ্ছু হবে না।
এই তো, এটাকে আগে দেবে, এই দেখো, এটাকে আগে ধরবে, হ্যাঁ, তারপরে নিচেরটাকে এ দেবে, এটাকে উপর দিকে উঠাও, নিচেরটাকে নিচের দিকে উঠাও।
দাঁড়ান স্যার, এটা একটু সোজা করে দিই। সোজা।
আরে লাইট জ্বলেছে, কিচ্ছু হবে না।
চলো করো করো,
আরে এই মরে গেছে, মরে গেছে, আর কিছু হবে না।
হয়ে গেছে। আরো মুড়ো,
মুড আর কিছু হবে না।
আর কিছু
কিছু নেই মুড।
বাস, ধরো, হাত ধরো, ভালো করে ধরো।
কাকা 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 বুঝবো বুঝবো, বোদা বোদা।
এই তো, ওই তো বোধা যাচ্ছে যাচ্ছে,
হ্যাঁ জ্বলছে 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 জ্বলছে। আসে কাই হাত দিয়ে রাখছে। আর কিছু হলে হক করে দেবো।
ছেড়ে দিচ্ছি। ও স্যার গো।